পণ্যের ন্যায্য দাম ঠিক রাখতে মানিকগঞ্জের বাজারগুলোতে মনিটরিং শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও consumer association of Bangladesh CAB কর্মকর্তাদের সঙ্গে যৌথভাবে এই মনিটরিং ব্যবস্থা চালু হয়েছে। এতে বাজারে পণ্যের দাম কমতে শুরু করেছে। বুধবার সকাল দশটায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুবেলের নেতৃত্বে শহরের ব্যবথা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় মেসার্স আব্দুল হক নামের এক পাইকারি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক দুই হাজার টাকা জরিমানা করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর সড়কের শৃঙ্খলা রক্ষায় ট্রাফিকের কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সহ রাষ্ট্র সংস্কারের নানান কাজ শুরু করে শিক্ষার্থীরা। এবার বাজারের পণ্যের ন্যায্য দাম নিশ্চিত করতে বাজার মনিটরিংয়েও কাজ শুরু করেছেন তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জের প্রধান সমন্বয়ক ওমর ফারুক বলেন,
ভোক্তা অধিকারের সাথে আমরা বেরোয় যে জিনিসটা দেখতে পেলাম, মানে বাজার ব্যবস্থার যে একটা দীর্ঘদিনের যে একটা সিন্ডিকেট, তো সেই জিনিসটা এখন আসলে রোধ করা যায় না। মানে যারা ব্যবসায়ী আছে আর কি, তারা কিন্তু সেই পণ্যটা যে আড়ত থেকে বা আপনার যে সমস্ত চালগুলো যে মিল থেকে কেনা হচ্ছে সেগুলোর কিন্তু রসিদ তারা রাখছে না, এবং প্রতিদিনের যে পণ্য তালিকা সেটাও তারা আপডেট করছে না, এবং তাদের মানে মানে বাজার মূল্যটা তারা নিজেরা নিয়ন্ত্রণ করতেছে এককভাবে, এবং তারা তাদের মন মতো একটা দাম সৃষ্টি করে সেটা মানে সাধারণ মানুষের কাছে সেই দামটা তারা পৌঁছে দিচ্ছে। তো এই জিনিসটা আসলে আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। তো আমরা চাই যে যেখান থেকেই তারা পণ্য কিনুক সেই পণ্যগুলোর যেন সঠিক ডকুমেন্ট থাকে, তারা যেন দেখাতে পারে, এবং সেই আলোকে তারা অল্প সীমিত লাভে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দামটা যেন তারা নির্ধারণ করে। এই বিষয়ে আমরা ভোক্তা অধিকারের স্যার আছে, তাদের তাদেরকে আমরা বলছি, তারা এই বিষয়গুলো পর্যবেক্ষণ করেছে এবং তারা আমাদেরকে বলেছে যে এখন থেকে প্রতিনিয়তই যে সমস্ত এলাকাগুলোতে মানে বড় বড় বাজার আছে সে সমস্ত এলাকাগুলোতে তারা আগে অভিযান পরিচালনা করবে, এবং অভিযোগের ভিত্তিতে যে সমস্ত এলাকাতে সব থেকে আগে উদ্যোগ নেওয়া দরকার সে সমস্ত এলাকাতে তারা সাথে সাথে উদ্যোগ নেবে। আর আমি ব্যবসায়ীদেরকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা কখনো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে যায় এরকম কোনো কিছু করবেন না। আপনাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে আপনারা প্রত্যেকটা পণ্যের দাম সেটা আপনার আড়ত থেকে যা কিনেন সেই পণ্যের দামগুলো আপনারা লিপিবদ্ধ করে রাখবেন। আপনারা শুধুমাত্র পণ্য কিনে চলে আসবেন না, সেখান থেকে একটা আপনার রসিদ নেবেন এবং সেই রসিদগুলো আপনার যত যখন ভোক্তা অধিকারের লোকজন আসবে তারা আপনার আপনারা তাদেরকে দেখাবেন এবং আপনাদের প্রতিদিনের যে মূল্য তালিকা সেটা আপনারা আপডেট রাখবেন, যাতে আপনাদের দিক থেকে আপনারা সেফ থাকেন। কারণ আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী, আপনাদের দুই চার পাঁচ হাজার টাকা জরিমানা করলে কিন্তু সেটাও আপনাদের জন্য হ্যাম্পারিং। আমরা এটা চাই না, আবার এটাও চাই না আমরা যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে যাই।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুবেল বলেন,
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নিয়ে তাদের সমন্বয়ে এবং জেলা মার্কেটিং অফিস মানিকগঞ্জ আমরা আজকে যে নিত্যপণ্যের বাজার সেটা মনিটর করতে এসেছি এবং এর পাশাপাশি আমরা যে চাউলের বাজারটা দেখলাম, তো আমরা চাউলের বেশ কয়েকদিন ধরে কিন্তু দামটা একটু ঊর্ধ্বমুখী ছিল। আমরা সেটার সত্যতা আজকে একটি দোকানে পেয়েছি যে তারা দেখা যায় যে কোথা থেকে ক্রয় করছে সেই ক্রয় মেমোটা সংরক্ষণ করছে না। ক্রয় মেমো সংরক্ষণ না করে তারা উনিশশো টাকা একটি চালের নাজিরশাল চাল সেটা তারা বিক্রি করছিল। তো আমরা সেটা যখন মেমোটা চাইলাম, ক্রয় মেমোটা, তো ওনারা কিন্তু সেটা দেখাতে পারেননি। তো তারা বলছে যে প্রতি বস্তায় পঞ্চাশ টাকা বা ষাট টাকা লাভ করি, কিন্তু আমরা যে মেমোটা যখন ফাইনালি সে আমাদেরকে দিল, তো আমরা সেখানে যাচাই করে দেখলাম যে উনি প্রতি বস্তায় প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা লাভ করছে, তার মানে উনি অতি মুনাফা করছে। তো আমরা এই অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী আজকে তাকে সতর্কতামূলক দুই হাজার টাকা জরিমানা করেছি এবং যাতে এই বিষয়গুলো উনি না করেন এবং আইনগুলো যথাযথভাবে প্রতিপালন করেন আমরা সে লক্ষ্যে তাদেরকে নির্দেশনা দিয়েছি। আর আমাদের এই অভিযানগুলো নিয়মিতই অব্যাহত থাকবে। ভোক্তা অধিকারের যে কোনো অভিযোগ জানাতে হলে আমাদের hotline one six one two one নাম্বারে কল দিলেও আমরা এক্ষেত্রে অভিযোগগুলো আমলে নিয়ে প্রতিকার দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এ সময় জেলা কৃষি বিপণন কর্মকর্তা এম এ মাহমুদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রমজান মাহমুদ, রাজু, মেহরাব, মিজান প্রমুখ উপস্থিত ছিলেন।